দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে একজন অল্প বয়সী এক মেয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা জানবো যে বয়সে আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তো তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, আছে কোনো রকম।
তো আপু আপনার নাম কি?
আমার নাম পায়েল।
পায়েল। মাশাআল্লাহ, কত সুন্দর নাম। তো দেখতে তো মনে হয় অনেক ছোট হবেন, তো এই বয়সে ইউটিউবে কেন আসলেন?
না, ছোট না, ষোলো বছর বয়স।
ষোলো বছর বয়স। আচ্ছা, দেখে মনে হয় না, খুব শুকনা হ্যাংলা পাতলা। হ্যাঁ, তো হ্যাঁ,
সারাদিন কাজ করলে এমনিতে এসে থাকে, কষ্ট থাকে।
সারাদিন কাজ করলে এমনি হ্যাংলা পাতলা হয়ে যায় নাকি? কেন খাওয়া দাওয়া করেন না, না শুধু কাজই করেন?
কাজই করে, সকালে খাই যায়, আবার বিকালে এসে খাই।
তো কার জন্য তো কাজ করেন, কি মনে মানুষ আছে নাকি?
না না, মা আছে, মা আছে, ছোট একটা বোন আছে।
আচ্ছা, মা আছে, ছোট একটা বোন আছে, বাবা নাই?
হুম। বাবা নাই, বাবা বিয়ে করে চলে গেছে।
বাবা বিয়ে করে চলে গেছে। পড়াশোনা কত দূর করছেন?
না, পড়াশোনা করি নাই।
একটু করেন নাই?
করছি থ্রি পর্যন্ত।
থ্রি পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, তার পড়লেন না কেন?
আর পড়লাম না, বাবা বিয়ে করে চলে গেল ছোটকালে। এখন পড়ালেখাই খাইতেই পারি নাই। মা বেশি,
কেন মা কাজ করে না?
মা পাবে তা কাজ করতে পারে না, এখন আমি নিজেই কাজ করি, বাসা বাড়ি কাজ করি।
আচ্ছা, তা আপনি কি কাজ করেন? বাসা বাড়ি কাজ করেন। এই বয়সে বাসা বাড়ি কাজ করেন।
হ্যাঁ,
কটা বাসায় কাজ করেন? দুইটা বাসায় কাজ করো?
একটা বাসা।
একটা বাসায়।
হ্যাঁ
আচ্ছা, তো এক বাসায় কাজ করা কি সংসার চলে নাকি?
হ্যাঁ, চলে, যে দুইশো দেড়শো যা পাই কোনো রকম চলে।
কোনো রকম চলে।
অনেক কষ্ট চলে বলেই তো প্রতিবেদনের সামনে আছি,
আচ্ছা, তো এখন কেন আসলেন? সহযোগিতার জন্য না বিয়ে শাদীর জন্য?
বিয়ে শাদীর জন্য।
বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, এখন যেমনই হোক যে আমার পাঁচ জিনিসের সুখে দুঃখে রাখতে পারবো, ওরকম একটা ভালো মনের মানুষের জন্য আইছি।
কেমন পুরুষ পেলে করবেন? যদি বয়স বেশি হয়?
বয়স বেশি হলে সমস্যা নেই, পাঁচ জিনিসে ভালো হলে এক জিনিসে খারাপ হলে সমস্যা নেই।
কি বললেন? পাঁচ জিনিস?
পাঁচ জিনিসে যাতে সে আমার সুখে রাখে, তার বয়স বেশি হলে সমস্যা নেই।
আচ্ছা, পাঁচ জিনিস যা যদি সে সুখে রাখে তো আপনার কোনো সমস্যা নেই তো?
হ্যাঁ,
তারপর নাম কি বললেন?
আমার নাম পায়েল।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে zero one four zero four double two nine six three five. আমি নাম্বারটা আবার বলছি, zero one four zero four double two nine six three five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।